আসসালামু আলাইকুম, সবাইকে Enlighten AAT স্বাগত। এটি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের চোদ্দতম বা শেষ পর্ব। এ পর্বে আমরা পঞ্চম অধ্যায়ের অর্থাৎ অনুশীলনীর চোদ্দ নং প্রশ্নের সমাধান করব। সেক্ষেত্রে আমরা এখানে যে চারটি আকৃতি দেওয়া আছে এই আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব। তা আমরা এগুলো জ্যামিতিক আকার এগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব। তার আগে আমরা একটু রাফ করে দেখি এগুলোর ক্ষেত্রফল নির্ণয় করা যায় কিনা। তো সেক্ষেত্রে দেখো, প্রথম যে আকৃতিটি আছে এই আকৃতিটিকে যদি আমরা একটু, এটা যেহেতু অনিয়মিত আকৃতি, এটাকে যদি আমরা নিয়মিত আকৃতিতে রূপান্তর করি, আমরা যদি এই দিক দিয়ে এটাকে অর্ধেক করে ফেলি, তাহলে এটা যেহেতু একটা আয়ত, সেক্ষেত্রে এটা হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেক্ষেত্রে পাঁচ ইন্টু ছয় অর্থাৎ পাঁচ ছয় তিরিশ। তাহলে এই অংশের ক্ষেত্রফল হচ্ছে তিরিশ বর্গ সেন্টিমিটার। আর এই অংশে যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই, এখানে দৈর্ঘ্য হচ্ছে আট, প্রস্থ হচ্ছে চার, তাহলে এখানে হচ্ছে ফোর ইন্টু এইট, চার আটা হচ্ছে বত্রিশ। তার মানে এখন যদি আমরা সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করতে চাই, এখানে হচ্ছে তিরিশ আর এখানে হচ্ছে বত্রিশ, তাহলে সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল হচ্ছে সিক্সটি টু বর্গ সেন্টিমিটার। একইভাবে যদি আমরা খ নং চিত্রের ক্ষেত্রফল বের করতে চাই, আমরা চাইলে এটাকে এইভাবেও দাগ দিতে পারি, আবার চাইলে এইভাবেও দিতে পারি। তো সেক্ষেত্রে এখানে এটা হচ্ছে তিন সেন্টিমিটার, এটা হচ্ছে চার সেন্টিমিটার, তার মানে থ্রি ইন্টু ফোর মানে এটুকের ক্ষেত্রফল হচ্ছে বারো বর্গ সেন্টিমিটার। আর এটা যদি আমরা দেখি, এখান থেকে এটুকের ক্ষেত্রফল হচ্ছে পাঁচ, আর এখান থেকে এটুকের ক্ষেত্রফল হচ্ছে তিন, আর তার মানে এটার ক্ষেত্রফল হচ্ছে তিন পাঁচা পনেরো বর্গ সেন্টিমিটার। তাহলে এই দুটাকে যদি আমরা যোগ করি বারো যোগ পনেরো, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি সেভেন বর্গ সেন্টিমিটার। একইভাবে আমরা এই আকৃতিটার ক্ষেত্রফল বের করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি এটাকে এইভাবে নিয়মিত আকৃতিতে রূপান্তর করি, তাহলে এটা হচ্ছে একটু হচ্ছে ছয় মিলিমিটার, একটু হচ্ছে চার মিলিমিটার, তার মানে এই অংশের ক্ষেত্রফল হচ্ছে সিক্স ইন্টু ফোর অর্থাৎ চব্বিশ মিলিমিটার। একইভাবে এটাও চব্বিশ মিলিমিটার হবে, কারণ এটা যেহেতু ছয় এটাও ছয়, আর এটা যেহেতু চার এটাও চার, তার মানে এটা চব্বিশ মিলিমিটার, এটা হচ্ছে চব্বিশ মিলিমিটার। আর একটুকের যদি ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে এখান থেকে একটু হচ্ছে ফোর, এই যে সম্পূর্ণ অংশ অংশটা হচ্ছে কত, সম্পূর্ণ অংশটা হচ্ছে সিক্স মিলিমিটার। আর যেহেতু এখান থেকে একটু হচ্ছে তিন মিলিমিটার, অর্থাৎ এই যে এই পরিমাণ হচ্ছে তিন মিলিমিটার, তার মানে বাকি অংশটাও তিন তিন মিলিমিটার হবে, তার মানে এটা হচ্ছে ফোর ইন্টু থ্রি অর্থাৎ বারো বর্গ মিলিমিটার। এবার যদি আমরা সবগুলোকে যোগ করি, অর্থাৎ twenty four plus twelve plus twenty four, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে বারো বারো আটচল্লিশ ষাট, অর্থাৎ ষাট বর্গ মিলিমিটার। এবং সর্বশেষ যে আকৃতিটি রয়েছে, যেমন এখানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি, এখানে ভূমি হচ্ছে বি, উচ্চতা হচ্ছে এইচ, তাহলে এখানকার ক্ষেত্রফল পাই হচ্ছে আমরা বি এইচ বাই টু। আর এই যে যদি আমরা এটার ক্ষেত্রফল বের করতে চাই, এটা একটা ট্রাপিজিয়াম, এই যে এই অংশটা হচ্ছে সম্পূর্ণ অংশটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, অর্থাৎ ডি প্লাস ই ইন্টু উচ্চতা, এখান থেকে উচ্চতা কিন্তু এইচ হবে। আবার একটুকের ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই, এটা হচ্ছে মনে করো প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, তার মানে এটা হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ এসি। এবার সবগুলোকে যোগ করলে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করতে পারি। এটা আমরা কাগজের মধ্যে দেখব চারটা ভিন্ন ভিন্ন উপায়ে আমরা এই চিত্রটার ক্ষেত্রফল বের করব, আর বাকিগুলো আমরা দুইটি দুইটি ভিন্ন ভিন্ন উপায়ে ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে চলো এবার আমরা জ্যামিতিক উপায়ে ক্ষেত্রফল নির্ণয় করি। তো সেক্ষেত্রে আমরা প্রথমে লিখতে পারি যে প্রথম যেই ক নম্বরের যে আকৃতিটি ছিল সেটি ছিল এমন। তো এটাকে আমরা কি করলাম, মাঝখান মাঝ বরাবর এটাকে আমরা এভাবে নিয়ম অনিয়মিত আকৃতি থেকে নিয়মিত আকৃতিতে পরিণত করে ফেললাম। এরপর চিত্রে যে যে মানগুলো দেওয়া আছে, যেমন এখানে এডি আর যে মানটা হবে ঠিক একই মানটা হবে বিসি এর, তার মানে এডি সমান বিসি হচ্ছে টেন সেন্টিমিটার। একইভাবে এখানে এবি যদি হয় ফাইভ সেন্টিমিটার তাহলে এখানে ডিসিও ফাইভ সেন্টিমিটার হবে। এখানে ইএফ হচ্ছে তিন সেন্টিমিটার, তাহলে এখানে সিজিও তিন সেন্টিমিটার হবে, আর এখানে হচ্ছে জি এফ হচ্ছে ফোর সেন্টিমিটার। তাহলে এই মানগুলো আমরা চিত্র থেকে পাই। তাহলে আমরা লিখতে পারি এই অংশের ক্ষেত্রফল আমরা প্রথমে বের করব। তাহলে এ বি সি ডি এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে এখানে আমরা চাইলে এটা লিখতে পারি এডি ইন্টু প্রস্থ হচ্ছে এবি। তাহলে এখানে মানগুলো বসাইলে একটুকের ক্ষেত্রফল আসে হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। আর একটুকের ক্ষেত্রফল আসে এই যে এখানে ফোর, এখানে থ্রি, তিন চার বারো বর্গ সেন্টিমিটার। তাহলে এবার যদি আমরা যোগ করি, সুতরাং সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল হচ্ছে পঞ্চাশ যোগ বারো অর্থাৎ সিক্সটি টু বর্গ সেন্টিমিটার। এই এটাকে আমরা চাইলে এইভাবেও আমরা এটাকে নিয়মিত আকৃতিতে রূপান্তর করে করতে পারি, অর্থাৎ আমরা এইভাবে ভাগ না করে আমরা যদি এইভাবে করি তাহলেও আমরা এটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ বি সি ডি এর ক্ষেত্রফল, দৈর্ঘ্য মনে করা হচ্ছে এখানে হচ্ছে এডি, প্রস্থ হচ্ছে এবি, তাহলে এখানে পাঁচ ছয় তিরিশ, এই যে তিরিশ সেন্টিমিটার। একইভাবে আমরা যদি এই পুরো অংশের ক্ষেত্রফল বের করি তাহলে এখানে একটু হচ্ছে এইট, একটু হচ্ছে ফোর, চার আটা বত্রিশ, তাহলে তিরিশ আর বত্রিশ যোগ করলে আমরা পাই হচ্ছে সিক্সটি টু অর্থাৎ বাষট্টি বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা দুইটা উপায়ের উপায়ের মাধ্যমে আমরা ক্ষেত্রফল বের করতে পারি। সেক্ষেত্রে ক্ষেত্রফল একই আসবে অর্থাৎ বাষট্টি বর্গ সেন্টিমিটার। ক নম্বরে যে চিত্রটি ছিল সেটি ছিল এমন, সেটাকে আমরা অনিয়মিত থেকে নিয়মিত আকৃতিতে রূপান্তর করার ক্ষেত্রে আমরা এই বরাবর আমরা কি করলাম, একটা দাগ টেনে নিলাম। তাহলে এখানে আমরা লিখতে পারি এ বি সি ডি এর ক্ষেত্রফল যদি বের করি তাহলে একটু পরিমাণ হচ্ছে সেভেন, একটু হচ্ছে থ্রি, তাহলে তিন সাথে একুশ, অর্থাৎ এটা হচ্ছে একুশ সেন্টিমিটার। এখানে আমরা লিখতে পারি চিত্রে এ বি মান, তারপর হচ্ছে এসির মান, যে যে মানগুলো দেওয়া আছে মানগুলো লিখে নিলাম। আশা করি তোমরা বুঝতে পারো এখানে কীভাবে এটা লেখা হয়েছে। তাহলে এরপর আমরা লিখতে পারি যে তাহলে একটুকের ক্ষেত্রফল এ বি সি ডি এর ক্ষেত্রফল লিখলাম সাত ইন্টু অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ একুশ বর্গ সেন্টিমিটার। একইভাবে আমরা একটুকের ক্ষেত্রফল বের করব, সেক্ষেত্রে আমরা লিখব হচ্ছে ডি ই এফ জি এটুকের ক্ষেত্রফল, সেক্ষেত্রে দৈর্ঘ্য আমরা এটাকে ধরতে পারি অথবা এটাকেও ধরতে পারি। তাহলে এখানে আমরা একটু হচ্ছে কত টু ইন্টু থ্রি, তার মানে এটা হচ্ছে সিক্স বর্গ সেন্টিমিটার। তাহলে এই দুইটাকে যোগ করলে আমরা পাই হচ্ছে টোয়েন্টি সেভেন বর্গ সেন্টিমিটার, অর্থাৎ সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি সেভেন বর্গ সেন্টিমিটার। এখন আমরা যদি এইভাবে না করে আমরা যদি এটাকে এইভাবে ভাগ করি, অর্থাৎ এইভাবে যদি এটাকে আমরা নিয়মিত আকৃতিতে রূপান্তর করি, তাহলে আমরা লিখতে পারি এ বি সি ডি এর ক্ষেত্রফল হচ্ছে এখান থেকে একটুকের পরিমাণ হচ্ছে চার। কেন চার হয়েছে এখান থেকে একটু, কারণ এখান থেকে একটু তিন সেন্টিমিটার ছিল, আর যেহেতু এটা তিন, তার মানে এই বরাবর যদি আমরা দাগ দিই তার মানে একটু তিন, আর সম্পূর্ণ অংশটা ছিল হচ্ছে সাত। তাহলে এখান থেকে যদি এই সাত থেকে আমরা তিন বাদ দিলে এই যে বাকি অংশ অর্থাৎ একটু হচ্ছে ফোর সেন্টিমিটার। তাহলে এই দুটোকে আমরা গুণ করলে পাবো হচ্ছে বারো বর্গ সেন্টিমিটার। আর এখানকার একটুকের ক্ষেত্রফল, এখান থেকে একটুক হচ্ছে পাঁচ আর এখান থেকে একটুক হচ্ছে তিন, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ পাঁচ গুণ তিন, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে পনেরো বর্গ সেন্টিমিটার। আর সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল হবে বারো যোগ পনেরো অর্থাৎ টোয়েন্টি সেভেন বর্গ সেন্টিমিটার। এখানে আমি সংক্ষেপে এ বি সি দিয়ে তীর চিহ্ন দিয়ে দিচ্ছি, তোমরা এখানে লিখবে এ বি সি এর ক্ষেত্রফল, আবার বি ই এফ জি এর ক্ষেত্রফল। এরপর ঘ নং যে আকৃতিটি ছিল সেটাকে আমরা কি করলাম, এই বরাবর আমরা এটাকে নিয়মিত আকৃতিতে রূপান্তর করলাম। তাহলে এখানে একটা আয়ত হলো, এখানে একটা আয়ত হলো এবং এখানে একটা বড় আয়ত হলো। তা আমরা মানগুলো লিখে নিলাম যে এখানে হচ্ছে এডি হচ্ছে ফোর, তারপর হচ্ছে এখানে ইএফ ফোর, তারপর হচ্ছে এখানে হচ্ছে এফ জি ফোর, এখানে হচ্ছে বিসি ফোর, আবার এখানে হচ্ছে সি এফ ফোর। এখান থেকে একটু হচ্ছে তিন সেন্টিমিটার, যেহেতু এটা তিন সেন্টিমিটার তাহলে এটা তিন সেন্টিমিটার, আবার এটা যেহেতু তিন সেন্টিমিটার এটা তিন সেন্টিমিটার, যদিও দুইটা লাগবে না, যে কোনো একটা বাহুর মান জানা থাকলেই হবে। অর্থাৎ এইখান থেকে একটা বাহু, এই দুইটা থেকে যে কোনো একটা বাহুর মান আর এই দুইটা থেকে যে কোনো একটা বাহুর মান জানা থাকলেই হইল। এরপর তাহলে হয়ে গেল। আর যেহেতু এই এখানে এই সম্পূর্ণ অংশটা হচ্ছে কত, এই সম্পূর্ণ অংশ হচ্ছে মানে এখানে I J এই এই সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো, আর তাহলে এটুকের পরিমাণ কত হবে, এটুক অবশ্যই তিন তিন ইয়ে হবে, তিন মিলিমিটার হবে। কেন? কারণ এই অংশ যেহেতু তিন মিলিমিটার তার মানে এটা অবশ্যই তিন মিলিমিটার হবে, যদিও আমার চিত্র থেকে বোঝা যাচ্ছে না, মানে এটা যেহেতু তিন মিলিমিটার তাহলে এখানে একটুক তিন মিলিমিটার হওয়া উচিত ছিল, যদি আমার এইটা এই চিত্রটা একটু বড় হয়ে গেছে, তাহলে এটা তিন মিলিমিটার মানে হচ্ছে এটা তিন মিলিমিটার, কারণ দুইটা মিলিয়ে এখানে সিক্স মিলিমিটার হবে। তাহলে এখানে আমরা যে মানগুলো আছে সেগুলো লিখে নিতে পারি। আর এই যে এটুকের মান আমরা জ্যামিতিকভাবে বের করতে পারি যে আইবি সমান জে আর জে জি, অর্থাৎ এটুক সমান এটুক, এটুকের মান আমরা বের করতে পারি হচ্ছে I A I অথবা I A থেকে আমরা কি করব, এই যে এই অংশটা এ বি বিয়োগ করব, অথবা আমরা চাইলে সি ডি বিয়োগ করতে পারি, যে কোনো একটা বিয়োগ করলেই হলো। তাহলে ছয় থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে এখানে আমরা পাই হচ্ছে কত, তিন মিলিমিটার। তাহলে আকৃতি থেকে এই মানগুলো আমরা পেয়ে যাই। এরপর আমরা এখানে লিখতে পারি এ বি সি ডি এর ক্ষেত্রফল হচ্ছে এডি ইন্টু এবি, তাহলে এখানে হচ্ছে বারো মিলিমিটার। একইভাবে এটাও কিন্তু বারো মিলিমিটার হবে, কারণ এটা যেহেতু ফোর এটা যেহেতু থ্রি। এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে ইএফ ইন্টু ইএইচ, এটুকের ক্ষেত্রফল হচ্ছে বারো মিলিমিটার। এরপর আমরা লিখতে পারি হচ্ছে বি আই জে জি, এটুকের ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ মিলিমিটার। কেন? কারণ এখানে হচ্ছে বারো আর এখানে হচ্ছে তিন, তার মানে বারো ইন্টু থ্রি হচ্ছে তিন বারো হচ্ছে ছত্রিশ, আর এ তাহলে এটুকের পুরো অংশের ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ মিলিমিটার, আর এই দুইটা হচ্ছে বারো মিলিমিটার বারো মিলিমিটার করে। এরপর আমরা যদি সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, সম্পূর্ণ যে ক্ষেত্রফল পাইছি সবগুলোকে যোগ করতে হবে। সবগুলো যোগ করলে আমরা এখানে পাই হচ্ছে ষাট মিলিমিটার। আবার আমরা যদি আকৃতিটাকে যদি ওইভাবে এইভাবে যদি আমরা নিয়মিত আকৃতিতে রূপান্তর না করে যদি এভাবে রূপান্তর করি সেক্ষেত্রেও আমরা এটা চাইলে ক্ষেত্রফল বের করতে পারি। সেক্ষেত্রে যে মানগুলো দেওয়া আছে এখান থেকে আমরা লিখে নিলাম, এই মান যে মানগুলো দেওয়া আছে এগুলো লিখে নিলাম। এরপর আমরা লিখলাম হচ্ছে এ বি সি ডি এর ক্ষেত্রফল, এখানে এ বি হচ্ছে কত, সিক্স আর হচ্ছে এডি অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এখানে চব্বিশ মিলিমিটার, যেহেতু এটা চব্বিশ মিলিমিটার বর্গ মিলিমিটার, তার মানে এটাও চব্বিশ বর্গ মিলিমিটার, কারণ হচ্ছে এইখানকার এই আয়ত সমান এই আয়ত, তাহলে এখানে আমরা লিখতে পারি এটা সমান এটা, অর্থাৎ সুতরাং ই এফ জি এইচ এর ক্ষেত্রফল হচ্ছে চব্বিশ বর্গ মিলিমিটার। আর বাকি রইল হচ্ছে এই ছোট এটার ক্ষেত্রফল বের করা, তাহলে এটার ক্ষেত্রফল হবে I C E J এর ক্ষেত্রফল হচ্ছে, আমরা যদি দৈর্ঘ্য এটা ধরি প্রস্থ এটা ধরি, তার মানে ফোর ইন্টু থ্রি, তার মানে হচ্ছে বারো মিলিমিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি চব্বিশ ইন্টু চব্বিশ ইন্টু চব্বিশ যোগ চব্বিশ যোগ বারো, সবগুলো যোগ করলে আমরা পাবো হচ্ছে ষাট মিলিমিটার। এবার আমরা ঘ নম্বরের যে আকৃতিটাই রয়েছে এই আকৃতিটি ভিন্ন চারটি ভিন্ন ভিন্ন উপায়ে আমরা এটার ক্ষেত্রফল বের করব। তো প্রথমে আমরা এই আকৃতিটাকে দেখো, এটার আকৃতিটা ছিল হচ্ছে এমন, এটা ছিল হচ্ছে এরকম, এই ছিল এটার আকৃতি। এটাকে আমরা কি করলাম, এই বরাবর আরেকটা দাগ দিয়ে দিলাম, তাহলে এখানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কিন্তু সমান, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে এই ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু তাই হবে। তাহলে এখানে আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, যে চিত্রে এ বি সি এর ক্ষেত্রফল, অর্থাৎ এ বি সি এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ভূমি হচ্ছে এখানে বিসি, উচ্চতা হচ্ছে এ বি, তাহলে এখানে বি ইন্টু এইচ, এটাকে যদি একটু গুছিয়ে লিখি তাহলে বি এইচ উপরে আর নিচে হচ্ছে টু। এরপর আমরা বের করতে পারি এটুকুর ক্ষেত্রফল, অথবা আমরা এই সম্পূর্ণ সম্পূর্ণ এই অংশের ক্ষেত্রফল বের করতে পারি। আচ্ছা, এখানে আমরা আরেকটা কাজ করি, আমরা এটা এখন করব না, আমরা এই সম্পূর্ণ, এটা কিন্তু একটা ট্রাপিজিয়াম, এই যে অংশটা আছে এই অংশটা হচ্ছে কি একটা ট্রাপিজিয়াম, অথবা আমরা এখন যেহেতু এটার ক্ষেত্রফল বের করে ফেলছি, তাহলে এবার আমরা এই অংশের ক্ষেত্রফল বের করব। এই অংশটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম, অর্থাৎ এ সি ডি ই একটি ট্রাপিজিয়াম, এখানে এই অংশটুকু এটা বাদ, এখানের এই অংশটুকুর ক্ষেত্রফল আমরা বের করব। এটা কি? এটা একটা ট্রাপিজিয়াম। কেন ট্রাপিজিয়াম? কারণ এর এক জোড়া সমান্তরাল এবং এক জোড়া অসমান্তরাল বাহু রয়েছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এ সি ডি ই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, তার মানে ডি প্লাস ই ইন্টু উচ্চতা, এখানে উচ্চতা কিন্তু এইচ, তাহলে এটা যদি আমরা গুছিয়ে লিখি তার মানে H into D plus E, H into D plus E by two. তাহলে বাকি রইল হচ্ছে এই নিচের যে অংশটা আছে এটুকুর ক্ষেত্রফল, তাহলে এখানে লিখতে পারি বি ই এফ ডি এর ক্ষেত্রফল হচ্ছে E F into B E, E F এর মান হচ্ছে এ, বি ইর মান হচ্ছে সি, তার মানে এটা হচ্ছে এটুকুর ক্ষেত্রফল হচ্ছে বিসি, এটুকুর ক্ষেত্রফল হচ্ছে H into D plus E by two, আর এটুকু এই অংশের ক্ষেত্রফল হচ্ছে বি এইচ বাই টু। এবার সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই তাহলে এই এই তিনোটা ক্ষেত্রফলকে কি করতে হবে, যোগ করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল B H by two plus H into D plus E by two plus A C. এখন আমরা চাইলে এখানে কিন্তু এটা রেখে দিতে পারি, এইটা এখানে যদি রেখে দিই এখানেও হবে, চাইলে এখানে রেখে দিলেও হবে, এখানে এই প্রত্যেকটা লাইনে যে কোনো একটা লাইনে রেখে দিলে হবে। তো আমরা এটাকে সর্বলঘিষ্ঠ, মানে এটাকে আমরা একেবারে লঘিষ্ঠ আকারে নিয়ে যাব। সেক্ষেত্রে আমরা এই সম্পূর্ণ অংশ থেকে কি করতে পারি, এই সম্পূর্ণ অংশ বলতে এই এইটুক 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 থেকে আমরা কি করতে পারি, এইচ বাই টু কমন নিতে পারি, কারণ এখানে এইচ বাই টু আছে, এখানে এইচ বাই টু আছে।
তাহলে এখানে আর বাকি থাকে হচ্ছে বি, আর এখানে বাকি থাকে হচ্ছে ডি প্লাস ই, এখান থেকে তো কমন নেই নেই, এটা যেভাবে আছে এইভাবে, অর্থাৎ প্লাস এসি। তাহলে এখানে আমরা লিখতে পারি এইচ, নিচে হচ্ছে টু, এখানে হচ্ছে দেখো এটাকে একটু গুছিয়ে লিখলাম, ডি এটাকে ডি এখানে লিখে ফেললাম ডি, আর হচ্ছে বি লিখলাম, এরপর হচ্ছে ই লিখলাম। এটা লেখার একটু কারণ আছে বলতেছি। তাহলে এখানে হচ্ছে এইচ বাই টু, এই ডি লিখে নিলাম, আর বি ইর জায়গায় আমরা লিখলাম হচ্ছে এ। কেন বি ইর জায়গায় এ লিখলাম? দেখো এখান থেকে একটু হচ্ছে বি আর এখান থেকে একটু হচ্ছে ই, আর এই দুইটা যোগ করলে কিন্তু যে এই দুইটা যোগ করে কিন্তু এই সম্পূর্ণ বাহুটা, আর এই সম্পূর্ণ বাহুটার মান হচ্ছে কিন্তু এ। এই যে এখানে নিচে ই এফ হচ্ছে এ, এটা যেহেতু এ তার মানে এই বাহুটাও এ হবে, অর্থাৎ বিডি বাহুটাও কি হবে, এ হবে। তো বিডি বাহুর এই অংশটা যদি বি, এই অংশটা যদি ই হয়, এই দুইটাকে যোগ করলেই তো এ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি বি প্লাস ই হচ্ছে এ প্লাস এসি। তাহলে এখান থেকে আমরা যদি গুছিয়ে লিখি বা লসাগু করি, এই সম্পূর্ণ অংশ থেকে যদি আমরা লসাগু করি, এটার নিচে কিন্তু এক আছে, তাহলে দুই আর একের লসাগু হচ্ছে এক, দুই। তাহলে হর দিয়ে ভাগ দিয়ে লব দিয়ে গুণ, দুই দিয়ে দুইকে ভাগ করলে হচ্ছে এক, এক দিয়ে আবার এই পুরো অংশটাকে গুণ করলে এটাই হবে, অর্থাৎ H into D plus A. তারপর হচ্ছে এখানে প্লাস চিহ্ন, এরপর এখানে নিচে কিন্তু ওয়ান আছে, এই ওয়ান দিকে ওয়ান দিয়ে দুইকে গুণ করলে দুই হবে, দুই দিয়ে আবার এসিকে গুণ করলে টু এসি। তার মানে এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল হচ্ছে H into D plus A plus two A C by two. এরপর আমরা যদি প্রথম বিকল্পটা দেখি এই ঘ নং প্রশ্নের, তো সেক্ষেত্রে আমরা এখানে চিত্র থেকে যে যে মানগুলো আছে সে সে মানগুলো আমরা লিখে নিতে পারি এখানে। যেমন এ বি এর মান হচ্ছে এইচ, বি ই এর মান হচ্ছে সি, ই এফ এর মান হচ্ছে এ, তারপর হচ্ছে এখানে বি জি এর মান হচ্ছে বি, জি সি এর মান হচ্ছে ই, তারপর হচ্ছে এখানে এ ডি এর মান হচ্ছে ডি। তো এখানে মানগুলো লিখে নিলাম। এবার আমরা কি করব, এই সম্পূর্ণ অংশ কিন্তু একটা ট্রাপিজিয়াম। এই যে এখানে যে এই যে এই যে চিত্রটা আছে চিত্রের উপরের অংশ, এই চিত্রের উপরের অংশ কিন্তু একটা ট্রাপিজিয়াম, আর নিচের অংশটা হচ্ছে একটা আয়ত। তাহলে আমরা প্রথমে এ বি সি ই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারি, অর্থাৎ এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল আমরা বের করব। যেহেতু এটা একটা ট্রাপিজিয়াম, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। এখন সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি এখানে হচ্ছে ডি, আর এখানে হচ্ছে বি, আর হচ্ছে ই মিলিয়ে হচ্ছে কিন্তু নিচের বাহুটা। তাহলে এখানে আমরা লিখলাম সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, অর্থাৎ একটা বাহু হচ্ছে ডি আর একটা বাহু হচ্ছে বি প্লাস ই। এরপর হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে এই যে এখানে উচ্চতা হচ্ছে এইচ, তাহলে এইচ লিখে নিলাম। তাহলে এবার যদি ক্যালকুলেট করি তাহলে এখানে হাফ, এখানে ডি, ডি এর জায়গায় ডি লিখলাম, বি প্লাস ই মানে হচ্ছে এ, কারণ এখানে এই যে বি প্লাস ই যেটা আমরা আগের আগের পদ্ধতির মধ্যে দেখছি, অর্থাৎ এ সমান সমান হচ্ছে এখানে বি প্লাস ই, কারণ এই যে একটু পরিমাণ বি একটু পরিমাণ হচ্ছে ই, বি আর ই যোগ করলে আমরা এই সম্পূর্ণ বাহু অর্থাৎ এ পাবো, কারণ এটা আর এটা হচ্ছে সমান। তাহলে এখানে আমরা বি প্লাস ই এর জায়গায় এ লিখতে পারি, এখানে এইচ লিখতে পারি। তাহলে একটুকের এই যে পুরো অংশটুকুর ক্ষেত্রফল হচ্ছে H into A plus D by two. এরপর আমরা এবার নিচের অংশের ক্ষেত্রফল বের করলে এটার ক্ষেত্রফল পাবো হচ্ছে আমরা এসি, অর্থাৎ আয়তের যে সূত্র সেটা দিয়ে। এবার আমরা লিখতে পারি সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল। তাহলে এখানে এই আকৃতির ক্ষেত্র, এই যে এখানকার যে ক্ষেত্রফল পাইছি এটা যোগ এটা যোগ করলে আমরা এটা পাই। আবার যদি লসাগু করি তাহলে টু লসাগু হয়, হর দিয়ে ভাগ দিয়ে লব দিয়ে গুণ করলে আমরা ঠিক আগে যেই ক্ষেত্রফলটা পাইছি ওই একই ক্ষেত্রফল, অর্থাৎ H into A plus D plus two AC by two, এই ক্ষেত্রফলটি পাই। এবার আমরা দেখব এই আকৃতিটির বিকল্প দুই। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে এবার কি করলাম, এখানে এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, আর এই যে এখানে এই আরেকটা ত্রিভুজ, এখানে হচ্ছে আয়ত, আবার এখানে একটা আয়ত। এবার এগুলো আস্তে আস্তে সবগুলো আমরা ক্ষেত্রফল বের করব। এই এটার ক্ষেত্রফল বের করা আর এটার ক্ষেত্রফল বের করা কিন্তু একই কথা, কারণ এখানে ভূমি হচ্ছে বি, এখানে ভূমি বি, এখানে উচ্চতা হচ্ছে এইচ, এখানে উচ্চতা এইচ। আর যে যে মানগুলো আছে আমরা চিত্র থেকে এগুলো লিখে নিলাম। এখান থেকে আমরা এই মানটা বের করে নিলাম যে ডি মাইনাস এ। কেন ডি মাইনাস এ? এটুকের মান কিন্তু ডি মাইনাস এ। কেন এটুকের মান ডি মাইনাস এ হয়েছে? দেখো এখানে এ জি, এ জি হচ্ছে কিন্তু ডি, অর্থাৎ এই যে এ জি হচ্ছে কি ডি। এখন আমি যদি এখান থেকে ই জি এর মান বের করতে চাই, ই জি এর মান বের করতে চাই, তাহলে আমাকে এই সম্পূর্ণ অংশ থেকে অর্থাৎ এ জি থেকে বিয়োগ করতে হবে এই যে এ থেকে ই পর্যন্ত। এ থেকে ই পর্যন্ত যদি বিয়োগ করি, এ জি এর মান হচ্ছে ডি মাইনাস এ ইর মান হচ্ছে এটার সাথে এটা যোগ করে, এটার সাথে যোগ করে আমরা এ ইর মান পাবো, অর্থাৎ এ ইর মান হবে বি প্লাস ই, কিন্তু মাইনাসের কারণে বি মাইনাস ই হয়ে যাবে, অর্থাৎ এখানে বি প্লাস ই আমরা এখানে লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি ডি মাইনাস বি প্লাস ইর জায়গায় আমরা লিখতে পারি এ। তাহলে এখান থেকে এই লাইনটা আসছে, অর্থাৎ এখানে আমরা এই যে এই যে এই পুরোটুকু এই অংশটা বের করার জন্য সম্পূর্ণ অংশ থেকে আমরা এ ই এর মান বিয়োগ করছি, বিয়োগ করে আমরা এই যে জি ই জি এর মান পাইছি। তাহলে ই জি এর মান হচ্ছে ডি মাইনাস এ। তাহলে এবার এরপরে ব্যাপারটা লিখে নিলাম যে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ হচ্ছে সমান। এবার আমরা ক্রমান্বয়ে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রফল বের করব। তো প্রথমে আমরা বের করে হচ্ছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এখানে বি এইচ বাই টু। একইভাবে তাহলে এটার ক্ষেত্রফল হবে হচ্ছে বি এইচ বাই টু। তাহলে এখানে দুইটা ক্ষেত্রফল পেলাম। এবার আমরা এই অংশটুকুর ক্ষেত্রফল বের করব, এটা হচ্ছে ডি সি এফ ই এর ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে ই, প্রস্থ হচ্ছে এইচ, তার মানে এই অংশের ক্ষেত্রফল হচ্ছে ই প্লাস এইচ। এবার বের করবো হচ্ছে ত্রিভুজ ই এফ জি এর ক্ষেত্রফল, এখানে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে ডি মাইনাস এ ইন্টু উচ্চতা হচ্ছে এইচ, ক্যালকুলেট করলে এখানে পাই হচ্ছে আমরা D H into D minus A by two. এ হচ্ছে এই অংশের ক্ষেত্রফল। নিচের অংশের ক্ষেত্রফল হচ্ছে এসি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ, বি এইচ I C এর ক্ষেত্রফল হচ্ছে এসি। এবার সম্পূর্ণ অংশের যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই তাহলে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা সবগুলোকে যোগ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা সবগুলোকে যোগ করলাম, যোগ করলে দেখো এখান থেকে আমরা H by H by two common নিতে পারি, এখান থেকে এইচ বাই টু কমন নিতে পারি, কিন্তু এখান থেকে এইচ বাই টু কমন নিতে পারি না, এখান থেকে এইচ বাই টু কমন নিতে পারি, অর্থাৎ এই অংশ বাদ দিয়ে আমরা বাকি সব এই এই চারটা থেকে চারটা পদ থেকে আমরা এইচ বাই টু কমন নিব। তো প্রশ্ন হচ্ছে এখানে তো নিচে টু নাই, কিভাবে টু কমন নিলাম দেখাচ্ছি। এখানে দেখো আমরা এইচ বাই টু কমন নিলাম, এখানে শুধু বি থাকে, বি লিখলাম, এখানে শুধু বি থাকে, বি লিখলাম। দেখো এখান থেকে তো এইচ বাই টু কমন নাই, তাহলে এখানে আমরা কি করছি, এইচটা তো আছে এই জন্য এখানে উপরে ই থাকে আর নিচে টু ছিল না, এই জন্য আমরা এখানে টু বসাই দিব। ব্যাপারটা হচ্ছে এমন, যে two E H by two, এখান থেকে আমরা কমন নিছি হচ্ছে এইচ বাই টু। তাহলে এখান থেকে এইচ বাই টু কমন নিলে দেখো এখানে আমরা যদি এটা এটা কাটাকাটি করলে কিন্তু ই বাই এইচ থাকে, এখান থেকে এইচ বাই টু কমন নিলে এখানে উপরে হচ্ছে টু থাকে, নিচের এইচটা তো কমনে নেওয়া হয়ে গেছে। তাহলে এখানে এই ব্যাপারটা আমরা লিখতে পারি, এখান থেকে এইচ বাই টু কমন নিছি, তার মানে এখানে থাকে ডি মাইনাস এ, এখানে হচ্ছে এসি। যদি এখানের এই ব্যাপারটা বুঝতে না পারো ভিডিওটা একটু পিছনে টান দিয়ে আবার দেখবা, আশা করি বুঝতে পারবা, অথবা নিজের একটু ট্রাই করলে বুঝতে পারবা। তাহলে এখানে থাকে এইচ বাই টু, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস বি, এটা আচ্ছা তার আগে এখানে হচ্ছে বি লিখলাম, এই বি লিখলাম, এখানে দুইটা ই লিখলাম, এরপর হচ্ছে ডি, এর জায়গায় আমরা লিখলাম হচ্ছে বি মাইনাস এ, অর্থাৎ এর মান কি, এর মান হচ্ছে এই যে এই অংশটুকু, যেহেতু মাইনাস চিহ্ন আছে এই জন্য এখানে মাইনাস বসছে, এই যে এটার মতো, অর্থাৎ এই সমান সমান আমরা জানি হচ্ছে বি প্লাস ই, যেহেতু এটা মাইনাসের তার মানে এখানে হইতেছে মাইনাস বি মাইনাস ই, বাস এখানে বসাই দিলাম। এরপর হচ্ছে প্লাস চিহ্ন এসি, এবার এখানে হচ্ছে এইচ বাই টু, এটা প্লাসের বি, এটা মাইনাসের বি কাটাকাটি যায়, তাহলে এখানে একটা বি থাকে, একটা বি লিখলাম, এখানে দুইটা ই হচ্ছে প্লাসের, একটা ই হচ্ছে মাইনাসের, তাহলে একটা প্লাসের ই থাকে, এখানে হচ্ছে প্লাস ডি থাকে, এখানে হচ্ছে আর ব্র্যাকেটের পরে থাকে হচ্ছে প্লাস এসি। তাহলে আমরা এই ব্যাপারটা পাই, এই ব্যাপারটা থেকে আমরা লিখতে পারি এইচ বাই টু, এখানে বি প্লাস ই এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এই অংশটুকুর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এ, আর এটার জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এইচ, আর এখানে হচ্ছে এই প্লাস এসি। এরপরে এটাকে আবার লসাগু করলে এখানে আমরা পাবো হচ্ছে H into A plus D plus two AC by two, অর্থাৎ এই যে এটা হচ্ছে তার ক্ষেত্রফল। এরপর আমরা চার নম্বর পদ্ধতি কিংবা তিন নম্বর যে বিকল্পটি রয়েছে সেক্ষেত্রে আমরা এখানে যেটা করব, আমরা এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করব। আমরা এখানে প্রথমে একটি দাগ দিয়ে আমরা এটাকে কি করব, নিয়মিত আকৃতিতে রূপান্তর করব। তাহলে এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করব, আর এখানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা লিখতে পারি দেখো এ ডি হচ্ছে এ, যেহেতু এইটা এ তার মানে এইটাও কি হবে এ, এ হবে, অর্থাৎ এ ডি আর হচ্ছে বিসি সমান সমান এ। এরপর আমরা লিখতে পারি হচ্ছে এ জি আর হচ্ছে ডিই হচ্ছে এইচ, এরপর লিখতে পারি হচ্ছে বি জি আর হচ্ছে সিই হচ্ছে এখানে এটা যেহেতু সি তার মানে এটা হচ্ছে সি। এরপর আমরা লিখতে পারি এ এফ সমান ডি, অর্থাৎ এ থেকে এফ পর্যন্ত হচ্ছে এটার পরিমাণ হচ্ছে ডি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে এ বি সমান এ জি, অর্থাৎ এ বির মানটা যদি আমরা যদি সম্পূর্ণ এই বাহুটার দৈর্ঘ্য বের করতে চাই তাহলে আমাদেরকে এইটার সাথে এইটা যোগ করতে হবে। তার মানে আমরা লিখতে পারি এ বি সমান সমান হচ্ছে এ জি প্লাস হচ্ছে বিজি, অর্থাৎ এইচ প্লাস সি, তার মানে হচ্ছে এ বিটা হচ্ছে কত এইচ প্লাস সি। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার আমাদের এখানে লাগবে হচ্ছে ডি এফ এর মান, তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি ডি এফ সমান সমান হচ্ছে এ এফ, অর্থাৎ এই সম্পূর্ণ অংশ থেকে যদি আমরা এ ডি এর মান বাদ দিই তাহলে আমরা শুধু ডি এফ এর মান পাবো। তাহলে আমরা লিখতে পারি ডি এফ সমান সমান হচ্ছে এ এফ মাইনাস হচ্ছে এ ডি। ডি এফ এর মান হচ্ছে সম্পূর্ণ অংশের মান হচ্ছে ডি আর এ ডি এর মান হচ্ছে এ। তাহলে এখান থেকে আমরা ডি এফ এর মানটাও পেয়ে গেছি। এবার আমরা সহজেই ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। তাহলে প্রথমে আমরা বের করি এ বি সি ডি এর ক্ষেত্রফল। এখানে দৈর্ঘ্য হচ্ছে মনে করো হচ্ছে এইচ প্লাস সি, প্রস্থ হচ্ছে এ, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে H plus C into A, এটাকে যদি ক্যালকুলেট করি অর্থাৎ এটার সাথে এটা গুণ এ এইচ, আবার এটার সাথে এটা গুণ করলে হয় এসি। এবার আমরা বের করব এই ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এখানে ভূমি হচ্ছে ডি মাইনাস এ, উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এখানে যদি সম্পূর্ণ আকৃতির ক্ষেত্রফল বের করতে চাই তাহলে এই অংশের সাথে আমাদেরকে কি করতে হবে, এই অংশ যোগ করতে হবে। তো আমরা লিখে নিলাম A H plus A C plus half into D minus A into H. এখন আমরা আমাদের সুবিধার জন্য এখানে আমরা এটাকে এই এটাকে দুই দ্বারা গুণ করলাম আর নিচে দুই দ্বারা ভাগ করলাম। যদিও এই লাইনটা লেখার দরকার প্রয়োজন নাই, আমরা সরাসরি এই লাইন থেকে এই লাইনে আসতে পারি, জাস্ট তোমাদের বোঝার জন্য এই লাইনটা করা। তো আমরা কি করলাম, এটাকে দুই দ্বারা গুণ করছি আবার দুই দ্বারা ভাগ করছি, তাহলে দুই দুই কাটাকাটি করলে কিন্তু এটাই থাকে। আর এটাকে কি করছি, শেষ থেকে সামনের দিকে নিয়ে আসছি আর এসিকে আমরা পেছনে নিয়ে গেছি জাস্ট আমাদের সুবিধার জন্য। তাহলে এই দুইটা অংশ থেকে আমরা কি করতে পারি, এইচ বাই টু কমন নিতে পারি। তাহলে এখানে এইচ বাই টু কমন নিলে এখানে থাকে হচ্ছে টু এ প্লাস এখানে থাকে হচ্ছে ডি মাইনাস এ, আর এটা যেভাবে আছে এভাবেই। তাহলে এখানে লিখতে পারি এইচ বাই টু, আর এখানে টু দুইটা এ প্লাসের এ থেকে একটা মাইনাসের এ যদি বাদ যায় তাহলে একটা প্লাসের এ থাকে, এখানে ডি থাকে প্লাস এখানে হচ্ছে এসি। হচ্ছে আমাদের নির্ণয় ক্ষেত্রফল। আমরা যদি এটাকে ক্যালকুলেট করি, অর্থাৎ এখানে লসাগু যদি করি, লসাগু করলে এখানে লসাগু হবে দুই, হর দিয়ে ভাগ দিয়ে লব দিয়ে গুণ দিলে এখানে হবে H into A plus D, এরপরে এখানে হবে হর দিয়ে ভাগ দিলে লব দিয়ে গুণ, অর্থাৎ এখানে থাকবে দুই, দুই দিয়ে আবার এসিকে গুণ করলে হবে টু এসি। অর্থাৎ এই যে আমরা যে ক্ষেত্রফলটা বাকি তিনটা পদ্ধতির মধ্যে বের করছি ওই ক্ষেত্রফলটাও চাইলে আমরা এখানে বের করে দেখাইতে পারি, অর্থাৎ H into A plus D plus R two A C by two. আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওটাকে একটু পিছনের দিকে দিয়ে আমি কি বলতেছি এটা একটু খেয়াল করবা আর নিজের একটু ট্রাই করবা, দেখবে হয়ে গেছে। তো এইভাবে আমরা বিভিন্ন আকৃতির ক্ষেত্রফল বের করতে পারি। যত অনিয়মিত আকৃতি থাকবে সেটাকে আমরা নিয়মিত আকৃতিতে রূপান্তর করব এবং আমাদের যে জানা সূত্রগুলো আছে, দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কিংবা বর্গের সূত্র অথবা সামান্তরিকের সূত্র কিংবা সমকোণী ত্রিভুজের সূত্র, এই সূত্রগুলো ব্যবহার করে কিন্তু আমরা যে কোনো অনিয়মিত আকৃতিকে নিয়মিত আকৃতিতে রূপান্তর করে এগুলোর ক্ষেত্রফল বের করতে পারি, যেমনটা আমরা এই আকৃতিগুলোর ক্ষেত্রে করেছি। আজকে এই পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।